আমাদের আজকে জাতীয়করণের দাবিতে আমরা এখানে এসেছি, সবাই সমবেত হয়েছি। তো আমরা প্রতিষ্ঠানে আমরা এই যে শিক্ষকরা, আমরা বৈষম্যের শিকার, দীর্ঘদিন ধরেই আমাদের এই বৈষম্য চলছে। আমরা কোনোভাবেই অনেক আন্দোলন করেও আমরা এর থেকে উত্তরণ পাইনি। তো আমাদের এখন একটি সুযোগ হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তো অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার দাবি, জোর দাবি যে আমরা এই বৈষম্য থেকে বেরিয়ে আসতে পারি। আমাদের যে বোনাস আছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এটা আসলে আমাদের কোনোভাবেই কাম্য না, যেটা দিয়ে কখনোই আমাদের কোনো অবস্থাতেই কোনো উৎসব পালন করা সম্ভব না, সেটা আমরা শতভাগ চাই। তো আসলে জাতীয়করণ হলে তো অন্য আমাদের ঘর ভাড়া এবং আমাদের মেডিকেল যেটা দুটো মিলেই পনেরোশো টাকা, যেটা আমাদের আমরা কোনো ডাক্তার দেখাতে পারি না, কোনো সুচিকিৎসার হাতে আমরা আনতে পারি না। আমাদের কোনো সমস্যা হলে আমাদের সেটার জন্য অপেক্ষা করতে হয়, অন্য কোনো দিক থেকে টাকা এনে তারপর আমাদের চিকিৎসা করতে হয়। তো একজন শিক্ষক যখন ভালো না থাকে, তো সেই শিক্ষককে দিয়ে ভালো কোনো জাতি গঠন করা একেবারেই অসম্ভব। তো শিক্ষক ভালো থাকলে অবশ্যই আমরা একটা সুন্দর জাতি পাবো, আর শিক্ষক ভালো না থাকলে সেই মানে কোনো রকম একটা সারা বছরের একটা বা দুটো কাপড় পরে তার যখন ভালো খাবার থাকে না, সে ওই অবস্থায় ধ্বজভঙ্গ অবস্থায় প্রতিষ্ঠানে আসে, সে আসলে ওইভাবে তার মেন্টালিটি গ্রো করে না, তার ভিতরে স্ট্রংনেস আসে না। সে সেই অবস্থানে সে একটা শিক্ষককেও শিক্ষার্থীদেরও ভালো পাঠদান করাতে পারে না। অতএব সব কিছুর ঊর্ধ্বে আমাদের জাতীয়করণ চাই। একটা শিক্ষক ভালো থাকলে জাতি ভালো থাকবে, সমাজ ভালো থাকবে এবং শিক্ষার্থী দিয়েই আগামী প্রজন্ম সুন্দরভাবে গড়তে পারবে। এই জন্য অবশ্যই অবশ্যই সকলের পক্ষ থেকে শিক্ষা জাতীয়করণ করার বিকল্প কিছু নেই।